খুব সহজ পদ্ধতিতে আমি বাড়িতেই বানিয়ে নিলাম এগরোল। চলো কি করে বানিয়ে নিচ্ছি দেখে নাও। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এইখানে আমি বানাবো আজ 4টে রোল। তার জন্য এখানে নিয়েছি 2 কাপ মতো ময়দা, অল্প একটু নুন দিলাম আর দিয়েছি 1 চামচ তেল। দিয়ে আমি ময়দাটার সঙ্গে তেলটা মাখিয়ে নিচ্ছি। আমি আজকে গরম পানি দিয়ে ময়দাটা মাখিয়ে নেবো, তার জন্য আমি গরম পানি করে নিয়েছি আর অল্প অল্প করে পানি দিচ্ছি আর ময়দাটা মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা মাখালে না মানে খুব খেতে টেস্টি হয় আর ময়দা মাখাটাও খুব ভালো হয়। তো একবারে পানি দিলে পানির মাপটাও বোঝা যায় না, নরম হয়ে যায় আর পাতলাও হয়ে যায়। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আধা ঘন্টা মতো রেখে দেবো। রেখে দিলে না খেতে অনেক আরও টেস্টি হয়। তো আমার আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি 4টে লুচি কেটে নিয়েছি আর এখন আমি বেলে নিচ্ছি। আর রুটিটা আমি বেলে নেবো, খুব পাতলাও বেলবো না, খুব মোটাও বেলবো না, মিডিয়াম করে বেলে নেবো। এখানে আমার রুটিগুলো সব বেলে নেওয়া হয়ে গেছে। আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর মানে রুটিটা শুকনো কড়াই ভেজে নেবো, এখন তেল দিয়ে ভাজবো না। সব রুটিগুলো আমি শুকনো কড়াই ভেজে নেবো। এক পিঠটা আমি দিয়ে দিয়েছি, আরেক পিঠটা হয়ে গেলে আমি তুলে নেবো। তো আমার রুটিটা ভাজা হয়ে গেছে। রোলটা বানিয়ে নেওয়ার জন্য এখানে নিয়েছি আমি একটা ডিম। ডিমটার মধ্যে দিলাম অল্প একটু পরিমাণে নুন। একটা করে ডিম দিয়ে একটা করে রোল বানাবো, তার জন্য ডিমটা দিয়ে নুনটা দিয়ে এখন ডিমটা ফাটিয়ে নিচ্ছি। তো ভালো করে না ফাটিয়ে নিলে রোলটা মানে খেতে খুব ভালো লাগবে না। তো ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 1 চামচ দিয়ে দিলাম তেল। দিয়ে এর মধ্যে এখন দিয়ে দেবো ডিমটা। ডিমটা আমি দিয়ে দেওয়ার পরে এখন দিলাম এর ওপরে শুকনো রুটিটা। দিয়ে আমি এ পিঠটা হয়ে গেলে ও পিঠটা উল্টে দিলেই রেডি হয়ে যাবে রোলটা। আর আমি এইখানে একটা শসা আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি সরু সরু করে। এখন আমি চলো রেডি করে নেব রোলটা, উঠিয়ে নেব। তো রোলটা আমি উঠিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি। দিয়ে আমি ওপর থেকে দিয়ে দিলাম সস। দিয়ে আমি রোলটা গোল গোল করে মুড়ে নিচ্ছি। আর যেরকম দোকানে বানাই সেরকম দোকানের মতন পুরো গোল গোল করে মুড়ে এখানে একটা পেপার নিয়ে পেপারেরটার সঙ্গে গোল করে মুড়ে নিচ্ছি। আর এরকম করে মুড়ে না রাখলে না রোলটা খেতেও ভালো হয় না, আর রোলটা খুলে যায়, তার জন্য এরকম করে পেপার দিয়ে মুড়ে নিলাম। তো একটা রোল আমার মোড়া হয়ে গেছে, আর একটা রোল মুড়ে নেবো। তার জন্য এখানে দিলাম একটা কাঁচা লঙ্কা। ওই রোলটাই আমি কাঁচা লঙ্কা দিইনি, আমার মেয়ে খাবে বলে। তো এইখানে আবার দিলাম টমেটো সস, পেঁয়াজ, শসা কুচি আর দিয়েছিলাম একটু গরম মশলা। দিয়ে আমি রোলটা একইভাবে মুড়ে নিচ্ছি আর এইরকমভাবে কাগজটা দিয়ে আমি মুড়ে নেব। তো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমন টেস্টি হয়েছিল। একটা খেলে আর কিছু চাই না, মানে এত খেতে টেস্টি লাগে। আর যে রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর দেখতে পাচ্ছ আমার রোলটা রেডি হয়ে গেছে। আর আমি একটা মানে পেয়ালায় সস নিয়ে নিয়েছি, আর সসের সঙ্গে রোলটা খেতে অনেক সুন্দর লাগবে।